একটি ঘন অন্ধকার রাত। রেভেন্সপায়ার দুর্গের চারপাশে ঝড়ের মাতামাতি। বিদ্যুৎ চমকায়, আর তার আলোয় দুর্গের উঁচু মিনারগুলো জ্বলে ওঠে। একটি ঘোমটাধারী ব্যক্তি দুর্গের গেটে দাঁড়িয়ে। তার হাতে একটি প্রাচীন জ্বলজ্বলে পুঁথি। এই দুর্গেই লুকিয়ে আছে সেই রহস্য, যা শতাব্দী ধরে বিস্মৃত ছিল। হেডমাস্টারের অফিসে গিলবার্টের প্রতিকৃতিটি প্রফেসর ম্যাকনিয়াল এবং এক তরুণী জাদুকরী এলারার সাথে কথা বলে। জ্বলজ্বলে পুঁথিটি খোলা হয় এবং একটি বিস্মৃত ভবিষ্যদ্বাণী প্রকাশ পায়। এই ভবিষ্যদ্বাণী অনেক আগে হারিয়ে গিয়েছে, কিন্তু এখনই সময় এটিকে পূর্ণ করার।
আমি প্রস্তুত। আমাকে বলুন কি করতে হবে।
এলারা নিষিদ্ধ অরণ্যে প্রবেশ করে। একটি জ্বলজ্বলে প্যাট্রোনাস তার পথ দেখায়। সেন্টাওরদের একটি দল তার সামনে আসে এবং তারা তাকে একটি প্রাচীন অশুভ শক্তি সম্পর্কে সতর্ক করে। এই অরণ্যের গভীরে একটি অশুভ শক্তি লুকিয়ে আছে।
আমি জানি, কিন্তু আমাকে এগিয়ে যেতেই হবে।
এলারা ব্ল্যাক লেকের নিচে একটি গোপন কক্ষ আবিষ্কার করে। দেয়ালে প্রাচীন রুন লেখা, আর কক্ষের মাঝে একটি বিশাল জ্বলজ্বলে ক্রিস্টাল ভাসছে।
এই কক্ষই কি সেই রহস্যের চাবিকাঠি? এই ক্রিস্টালের মধ্যেই কি শক্তি লুকিয়ে আছে?
এলারা একটি ছায়াময় সর্পিল দানবের মুখোমুখি হয়। সে ভবিষ্যদ্বাণী এবং ক্রিস্টালের শক্তি ব্যবহার করে দানবটিকে শূন্যে বিলীন করে দেয়।
তোমার সময় শেষ। এই জাদুই তোমাকে চিরতরে বন্ধ করে দেবে।
এলারা রেভেন্সপায়ারে ফিরে আসে। সূর্যোদয়ের আলোয় দুর্গটি সোনালি হয়ে উঠেছে। ছাত্ররা তাকে অভিনন্দন জানায় এবং সে জানে যে ভবিষ্যদ্বাণী পূর্ণ হয়েছে।
এটা শুধু আমার জয় নয়, এটা আমাদের সবারই জয়।